আরও গীতা প্রেমে উদ্বুদ্ধ করার জন্য আমাদের মনে হয় এই প্রশিক্ষণটা খুবই যুগোপযোগী ছিল, প্রয়োজন ছিল।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হচ্ছে যে আমাদের।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক চট্টগ্রাম উত্তর জেলা সংসদের গীতা ও নৈতিক শিক্ষা বিষয়ক মাস্টার ট্রেনার প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে সংগঠনের কেন্দ্রীয় উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক শিবপ্রসাদ দত্ত বলেন, প্রশিক্ষণ একটি মৌলিক বিষয়। শিক্ষক বা শিক্ষার্থীদের প্রশিক্ষণের মধ্য দিয়ে অধিকতর যোগ্য করে গড়ে তোলা হয়। বাগীশিক মানুষ ও সমাজের কল্যাণে কাজ করে চলেছে। ৫ সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লাস্থ বাগীশিক মিলনায়তনে সংগঠনের উত্তর জেলা সংসদের সভাপতি লায়ন শুভ চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লায়ন বাসু চৌধুরীর পরিচালনায় কর্মশালার উদ্বোধন করেন বাগীশিক কেন্দ্রীয় সভাপতি ঝুন্টু চৌধুরী। অনুষ্ঠানের আশীর্বাদক ছিলেন কেন্দ্রীয় উপদেষ্টা সাবেক অধ্যক্ষ বিজয়লক্ষ্মী দেবী, কেন্দ্রীয় সহ-সভাপতি অমৃতলাল দে ও প্রধান বক্তা ছিলেন বাগীশিক কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক পলাশকান্তিনাথ রনি। অতিথি ছিলেন বাগীশিক চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি পুলক চৌধুরী, মহানগর সংসদের সাধারণ সম্পাদক ডাক্তার অপূর্ব ধর, সংগঠক ডাক্তার আপনকান্তি দে। বক্তা ছিলেন বাগীশিক উত্তর জেলার সিনিয়র সহ সভাপতি শিবু কুমার দাস।
তাদেরকে আরও গীতা প্রেমে উদ্বুদ্ধ করার জন্য আমাদের মনে হয় এই প্রশিক্ষণটা খুবই যুগোপযোগী ছিল, প্রয়োজন ছিল। এবং এখানে আমি প্রশিক্ষণ অংশগ্রহণ করে আমি অত্যন্ত আনন্দিত। এবং শুরুটা আমাদের সেশনটা অনেক সুন্দর ছিল। তা আমরা হাটহাজারী উপজেলা থেকে 10 জন উপস্থিত হয়েছি।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালা অত্যন্ত জ্ঞান প্রসূর সমৃদ্ধ সনাতনী সমাজের।
বিভিন্ন উপজেলা থেকে বিভিন্ন শিক্ষক এই মাস্টার ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আমিও এই মাস্টার ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি।
রাঙ্গুনিয়া থেকে এসে আমার অনেক ভালো লাগছে। এখান থেকে শিখে আমি আমার রাঙ্গুনিয়ার অঞ্চলে গীতা স্কুল আমি ছাত্রছাত্রীদেরকে এ ধরনের শিক্ষা যেন দিতে পারি।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম উত্তর জেলা সংসদ তথা কেন্দ্রীয় সংসদ আজকে প্রায় 15 বছর ধরে সগৌরবে গীতা শিক্ষার কার্যক্রম করে আসছে। তো এতদিন আমরা বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলার উপজেলা, ইউনিয়ন ভিত্তিক বিভিন্ন অঞ্চলে ছড়ানো ছিটানোভাবে যে শিক্ষকগুলো রয়েছে, শিক্ষকদেরকে বিচ্ছিন্নভাবে যে প্রশিক্ষণ হতো, ওগুলো আমরা বিচ্ছিন্নভাবে না করে একই প্ল্যাটফর্মে আনার জন্য আমরা আজকে মাস্টার ট্রেনার প্রশিক্ষণের ব্যবস্থা করেছি।
গীতাটাকে আমরা চাচ্ছি যে কীভাবে সুন্দরভাবে এবং শুদ্ধভাবে এবং পাঠবিধি অনুসারে গীতাটা পাঠ করা যায় প্রত্যেকটা সনাতনীদের। এখানে আমাদের বয়সের কোনো সীমা নেই। আমরা গীতা শিক্ষাটা বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি অর্থাৎ সব বয়সের সবার জন্যই গীতা শিক্ষাটাকে কী করেছে, অর্থাৎ বাধ্যতামূলক করে।
কিছুদিন আগে আমরা এই হলে ৮০ জন শিক্ষার্থীকে নিয়ে এক মাস ব্যাপী একটা প্রশিক্ষণ কর্মশালা করেছিলাম। সেখানে প্রতিটা ১৬টা অধ্যায়ে পরীক্ষা নিয়েছে এবং যাদের ভালো করেছে তাদেরকে আমরা রেজাল্ট দিয়েছি। আজকে হচ্ছে মাস্টার ট্রেন যেটা করছে সেটা হচ্ছে যে আমার মতে যে এই প্রোগ্রামগুলো করা দরকার মাঝে মাঝে, যে আমরা রিফ্রেশার্স ট্রেনিংগুলো করলে যে ভুলগুলো হয়, যে আমি শিক্ষক কিন্তু আমার হয়তো ভুল হতো, ভুল হলে তো এই ভুলগুলো আমরা ছাত্রছাত্রীদের মাঝে শিখি সবসময় ভুলে শিখাবো। আর যদি আমরা রিফ্রেশার্স করি তাহলে আমি ভুলগুলোকে নিজে সংশোধন করে সকলকে আমরা সনাতনীকে উদ্বুদ্ধ করবো এবং শুদ্ধ শিখাবো।
এটা হচ্ছে একটা মানে সম্মিলিত উদ্যোগ এটা আছে। যেমন আমরা যখন ছোটো ছোটো পর্ব করে আমরা কি করি, প্রশিক্ষণ বা গীতা শিক্ষাটা করা হয়, তখন জিনিসটা হচ্ছে ধরুন এখন আলাদা হয়ে যায়, জিনিসটার সাথে একটা যে মার্জ করা বা একত্র করে নিয়ে আসা। যেমন এখানে আমাদের যে পর্ব যেগুলো আছে, মাত্রা, ছন্দ, লয়, মানে আলাদা আলাদা না করে যদি একসাথে করা হয় তাহলে একটা সম্মিলিতভাবে আমাদের একটা কী আসবে, নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি হবে।
দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষক ছিলেন বাগীশিক কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক তপন কান্তিনাথ তপু, উত্তর জেলা সহ সম্পাদক রাস্কিন চৌধুরী, শিক্ষা বিষয়ক সম্পাদক সঞ্জয় চৌধুরী, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক প্রভাষক উজ্জ্বল চন্দ্র নাথ, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক পুলক ভট্টাচার্য সুজয় ও গীতা প্রশিক্ষক মিল্টন রায়।
তো জেলা সংসদের আওতাধীন ৭টা উপজেলায় যে তাদের উপজেলা সংসদ কর্তৃক স্ব স্ব আয়োজনে ওরা যে গীতা স্কুলগুলো আমাদের তত্ত্বাবধানে যে গীতা স্কুলগুলো পরিচালিত হচ্ছে, আমরা দেখছি সবসময় শিক্ষক সংকট এবং গীতা স্কুলগুলো বন্ধ হয়ে যায় শিক্ষকের কারণে, যথাযথ ভালো শিক্ষক পাওয়া যায় না। তাই আমরা চিন্তা করেছি আমরা যদি প্রতি উপজেলা থেকে 10 থেকে 12 জন করে আমরা মাস্টার ট্রেনার তৈরি করতে পারি, তারা স্ব স্ব উপজেলায় শিক্ষকদের তারা শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করবে।
আমাদের উপজেলা পর্যায়ে যে শিক্ষক স্বল্পতা রয়েছে, এই শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য আমাদের এই মাস্টার ট্রেনার কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। আমাদের ৬০টি উপজেলায় গীতা শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে এবং প্রতিটি উপজেলায় স্ব স্ব উদ্যোগে তারা শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করে যাচ্ছে। তারও ধারাবাহিকতায় আমরা মাস্টার ট্রেনার কর্মসূচি শুরু করেছি, এটা চলমান থাকবে।
প্রশিক্ষণ শেষে শতাধিক প্রশিক্ষণ প্রাপ্তদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। অন্তরপাল আকাশের তথ্য ও চিত্রে অর্পিতা চৌধুরী, SANATAN TV, Chittagong.